তো আবার নতুন করে ঝামেলা শুরু হয়ে গেছে ওখানে। তো ঝামেলার পর ঝামেলা হচ্ছে। এখন ট্রেনটা চলছে দেখো, ট্রেনটা চলছে দেখো। ও ভাই।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি প্রদীপ্ত, তোমার সবার সামনে চলেছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকেকার এই ভিডিও তো অলরেডি টাইটেল তোলা থাম্বনেল তোমরা দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা হতে চলেছে একটা ট্রেন জার্নি ব্লগ, যেটা হচ্ছে বারো হাজার আটশো তেষট্টি S M V T Howrah to তোমার হচ্ছে বেঙ্গালুরু সুপারফাস্ট এক্সপ্রেস যেটা আছে, তারই একটা ট্রেন জার্নি ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। এই ভিডিওটার মাধ্যমে তোমরা সেটা দেখো কিরকম কি এক্সপিরিয়েন্স হয় ওই ট্রেনটার, সেটা সবকিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আর আমি ফার্স্ট টাইম এই ট্রেনটা মানে জার্নি করতে চলেছি, তা তাই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যারা সাউথ সেকশনে কোথাও যেতে চাইছো, মানে তোমার ধরো চেন্নাই যেতে চাইছো বা ব্যাঙ্গালোর যেতে চাইছো, তো ঠিক আছে, তাদের জন্য এটা একটা উপকারী ভিডিও হতে পারে। তো চলো, এই জন্য ভাবছি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমরা সঙ্গে জুড়ে থাকো। বাদ বাকি এখন তো ট্রেন অলরেডি দু ঘন্টা লেট, অ্যাকচুয়ালি টাইম হচ্ছে হাওড়া থেকে দশটা পঞ্চাশ, সেই জায়গায় দু ঘন্টা লেট হয়ে বারোটা পঞ্চাশে আমাদের ট্রেন ছাড়বে। তো এখন ট্রেন তো স্টেশনে ঢোকার কোনো গল্পই নেই, কারণ এখন বাজে হচ্ছে নটা চব্বিশ। তো সুতরাং এখন কোনো ট্রেনের কোনো এ নেই। আর আমার পাশেই পেছনে দেখতে পাচ্ছ ওপারে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত। আর বন্দে ভারতকে কিন্তু আমি ফার্স্ট টাইম এরকম সামনাসামনি থেকে দেখছি, ঠিক আছে, এর আগে কিন্তু আমি সামনাসামনি থেকে দেখিনি, এই ফার্স্ট টাইম সামনাসামনি থেকে দেখছি। আর এখনো তো চড়ার এক্সপিরিয়েন্স তো হয়নি, সেটাও কোনো একটা টাইম করবো আর তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। তো চলো এখানে বেশি কথা বলবো না, ট্রেনটা ঢুকুক আস্তে আস্তে, তোমাদের সঙ্গে সবকিছু ডিটেলস শেয়ার করছি। চলো, এখন আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত, দেখতে পাচ্ছ। তো এই ফার্স্ট টাইম আমি বন্দে ভারতটা সামনে থেকে দেখছি, এখনো চড়ার সুযোগ হয়ে ওঠেনি, তবে চড়বো একদিন। তো বন্ধু, এখন মোটামুটি বন্দে ভারতের কাছ থেকে ঘুরে এলাম। এখন যেখানে সবাই বসে থাকে সব প্যাসেঞ্জাররা, সেখানে বসে আছি। এপাশে মা বসে আছে, আর এপাশে বাবা বসে আছে, আর ভাই একটু ঘুরছে এদিক সেদিক। তো দু ঘন্টা অলরেডি ট্রেন লেট, মার মাথায় হাত পড়ে আছে। তো অনেক বছর পরে ফের আমাদের এরকম যাওয়া হচ্ছে কোথাও একটা, এরকম ট্রেনে যাওয়া হচ্ছে। আর আমি বেশিরভাগ যেখানেই যাই তো বাইক নিয়ে যাই, তো অনেক বছর পরে ট্রেন জার্নি বলতে পারো হচ্ছে। তো সেটা একটা এক্সপিরিয়েন্স কিরম হয় শেয়ার করবো তোমাদের সঙ্গে। ভাই সাহেব পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ দু ঘন্টা অলরেডি লেট ছিল, ঠিক আছে। মানে যেটা আমাদের দশটা পঞ্চাশ ছাড়ার কথা ছিল সেটা বারোটা পঞ্চাশ হয়েছিল, এখন ফের বোর্ডে দিয়ে দিয়েছে আড়াইটের সময় ছাড়বে। মানে অবস্থা খারাপ, চার ঘন্টা, মানে চার ঘন্টা নয় সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা এরকম লেট, কি বল সাড়ে তিন ঘন্টার উপর লেট। মানে এখানেই পুরো এনার্জি ডাউন হয়ে যাচ্ছে আর ঘুমও পেয়ে যাচ্ছে, কিভাবে কি করব, ফার্স্ট দিন এক্সপিরিয়েন্স এরকম আমি বুঝতে পারিনি। যাই হোক দেখা যাক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখানে ভালো মতোই ঝামেলা শুরু হয়ে গেছে, ট্রেন অতিরিক্ত লেট।
কি কি না
ট্রেনের এখন ঘড়িতে টাইম হচ্ছে চারটে পঁচিশ, দেখো চারটে পঁচিশ, আর এখন আমাদের গাড়ি ওই ঢুকছে পেছনে সবে। দশটা পঞ্চাশে যেখানে ছেড়ে যাওয়ার কথা সেখানে এখন ভোর চারটে পঁচিশ, সবে এখন গাড়ি ঢুকছে। ভাই সাব, প্রথম এইরকম মানে এত লেট, এত লেট, এইরকম একটা এক্সপিরিয়েন্স প্রথম থেকেই মনটাকে একটু ভেঙে দিয়েছে। তো জানি না এরপরে আর কি কি রয়েছে। তো তো বন্ধু এতক্ষণ প্রতীক্ষার পরে এইবার ট্রেনের ভেতরে যাচ্ছি। আর এখানে হচ্ছে সিট যেটা হয়েছে ওটা বাবা আর মার একসঙ্গে হয়েছে এস ওয়ানে, আর আমার আর ভাইয়ের একসঙ্গে হয়েছে যেটা হচ্ছে এস ফোরে। তো বাবা আর মাকে প্রথমে সিটে বসিয়ে দেবো, দিয়ে আমরা আমাদের সিটে যাব। তো চলো এখানেই যাব, গিয়ে তারপরে আমরা আমাদের জায়গায় যাব। যাওয়া যাক। অনেকক্ষণ অপেক্ষা করেছি, সত্যি পুরো মুড একদম এ করে দিয়েছে, এনার্জি ফেনার্জি সব একদম শেষ করে দিয়েছে। চলো এখন ট্রেনের ভেতরে ফাইনালি উঠলাম, যাওয়া যাক। এইখানে তো হ্যাঁ দুজন দুধারে। এই হচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ, এই হচ্ছে মার সিট, বাবার সিট। তো এবার কেমন লাগছে শেষমেশ, কেমন লাগছে শেষমেশ ট্রেনে ওটা হলো? বন্ধুরা মা আর বাবাকে হচ্ছে ওখানে বসিয়ে দিয়ে এবার আমরা দুজন বেরিয়ে গেলাম। এবার আমরা এস ফোরে যাবো। এই হচ্ছে এস ফোর। চলো তো বন্ধুরা এখন ঘড়িতে পুরো বাজে চারটে পঞ্চাশ, আর এখন আমাদের ট্রেন ছেড়ে দিল, দেখতে পাচ্ছ
ছাড়েনি, ইঞ্জিন লাগাবে
ছাড়া হয়ে গেছে, কি দেখছিস? তো ছেড়ে দিল হাওড়া স্টেশন। তো চলো এর সঙ্গেই বাই বাই কলকাতা। মোটামুটি এখন বেশ কিছুদিনের জন্য কলকাতা থেকে দূরে। সো বন্ধুরা এখন আমাদের পাশাপাশি আর একটা লোকাল ট্রেন যাচ্ছে, দেখো ঠিক ভোর হচ্ছে আর আমরা হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
চলে এসেছি বাথরুমের মধ্যে। বাথরুমটা এইরকম টাইপের, তো এখানে তোমরা তোমাদের ক্রিয়াকর্ম করতে পারো। আর এরকম বেসিন রয়েছে, এখানে মগ দেওয়া রয়েছে, তোমাদের লাইটে দেখাই, মগ দেওয়া রয়েছে, দেখো এইরকম ব্যাপার আছে। তো খুব একটা পরিষ্কার নয়, যেটা দেখছি যে খুব একটা পরিষ্কার নয়, মোটামুটি অতটা এ নয়। চলো বাইরে যাবো। সো গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকের সকালে মানে পরের দিনের সকালে ফের তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। কারণ কালকের যখন আমি, কালকের অ্যাকচুয়ালি নয় আজকের দিনই যখন ট্রেনে উঠলাম আমরা, তখন মানে সারা রাত তো জাগা ছিল আর দাঁড়িয়ে বসে ওরমভাবে কাটাচ্ছিলাম। তো তারপরে এমনিতে শরীরের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো সেই জন্য আর তখন যখন এসে সিট পেলাম তখন এসে মোটামুটি লাগেজ ফাগেজ রেখে টান টান ঘুম দিয়ে নিলাম, ঠিক আছে। তা সেই জন্য তখন আর ভিডিও সেরকমভাবে করা হয়নি। তো এখন মোটামুটি আমরা কটক ঢুকতে চলেছি। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে, বলে দিচ্ছি, এখন ঘড়িতে টাইম হচ্ছে দশটা আটচল্লিশ, ঠিক আছে। আর আমাদের ট্রেন ছাড়লো প্রায় পাঁচটা মতো, এখন দশটা আটচল্লিশ, এখন কটক ঢুকতে চলেছে। তো এখানে কটক ঢোকার আগে কোথাও একটা দাঁড়িয়েছে মাঝখানে, দেখো এরকম। আর পাশে ছোটোখাটো পাহাড় চারিদিকে ভরে আছে। গোপ্রো কতটা ক্যাচ করতে পারছে বুঝতে পারছি না, তবে চারিদিকে মোটামুটি আমরা কিন্তু পাহাড়ের দেখা পেতে শুরু করে দিয়েছি। তো এখন এইরকম একটা পজিশনে দরজার সামনে দাঁড়িয়ে আছি। তো চলো এখন বাবা মার কাছ থেকে ঘুরে আসি। আমাদের তো ছিল এস ফোর আর বাবা মাদের এস ওয়ান।
সব ভালো ভালো। সবে ভাবছি চলো দেখে আসি ছেলেরা কোথায়।
দেখো এখানে সবাই এখনো শুয়ে আছে, বাবা বসে আছে। ঘুম হয়েছে রাত্রে? ঘুম হয়েছে? ঘুম হয়েছে
রাত্রি রাত্রি তো বসে
বসে ওই মানে ভোরের পর থেকে সকাল সকাল।
তুই তো বেভালো করছিস সবার।
হ্যাঁ ঘুমিয়ে নিয়েছি একটু ভালো মতো। হ্যাঁ সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভালো লাগে।
হ্যাঁ ভালো করেছিস।
এখানে ফের কি করতে দাঁড়ালো তা কে জানে ট্রেনটা। ওদিক থেকে আর একটা ট্রেন,
তবে এক একটাই গ্যাঞ্জাম ভিড়।
হ্যাঁ গ্যাঞ্জাম ভিড়টা নেই। বন্দে ভারত যাচ্ছে এখান থেকে, দেখতে পারো। তবে আমাদের ট্রেন ফের ছেড়ে দিয়েছে, দেখা যাক, হয়তো কোনো সিগন্যালে আটকে ছিল, তো ফের ছেড়ে দিয়েছে। আর সামনে চারিদিকে ছোটোখাটো পাহাড় আমরা দেখতে পাচ্ছি। ট্রেনটা যতক্ষণ দাঁড়িয়ে থাকে তখন এমনিতেই একটু বিরক্ত লাগে, কারণ এমনিতেই অনেকটা লেট হয়ে আছে ট্রেন, কারণ অ্যাপে দেখাচ্ছে ছ ঘন্টা আঠেরো মিনিট লেট, ঠিক আছে। দেখা যাক। তবে যখন আমরা ঘুমোচ্ছিলাম যে টাইমে, তখন তার মাঝে মাঝে তো ট্রেনের স্পিডের জন্য ঘুম ভাঙছিল, তখন একবার চেক করে দেখলাম একশো সাঁইত্রিশ ট্রেন যাচ্ছে, একশো সাঁইত্রিশ ভাই।
একশো সাঁইত্রিশের ট্রেন যাচ্ছে, ভালোই টানছিল তখন, তবে এখন ফের স্লো হয়ে গেছে বেশ কিছুক্ষণ ধরে। ফের যদি ওরকম কখনো টানে তখন একবার তোমাদের দেখানোর চেষ্টা করবো সেই স্পিডটা।
এখন উড়িষ্যার মধ্যে রয়েছে, চারিদিকে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। তো এখন আমরা কটক ঢুকছি, কটক জংশন। কটক। তো এখন কটকে ট্রেন দাঁড়িয়েছে, আর দেখে দেখে এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে সেট নেই, মানে আমার অন্য ওই সব দিকে সেট রয়েছে, সামনে ওখানেও সেট রয়েছে, কিন্তু আমরা যেখানে দাঁড়িয়েছি আমাদের বগিটার নিচে কোনো সেট নেই। এখানে যত সম্ভব পাঁচ মিনিটের হল্ট আছে। আমাদের সামনেই প্যান্ট্রি কার রয়েছে এই ট্রেনে, তো তোমরা যারা এখান থেকে ট্রেন থেকে খাবার নিতে চাও তো তোমরা নিতে পারো আরামসে। গাইস ফাইনালি আমাদের ট্রেন এখন বারোটা বেজে তিন মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছলো ভুবনেশ্বরে। মানে এই সময় আমাদের এতক্ষণে ভাইজ্যাগ বিশাখাপত্তনমে ঢোকার কথা ট্রেন, তা সেখানে এখন সবাই ভুবনেশ্বর। তো দেখা যাক কতক্ষণে শেষমেশ আমরা পৌঁছোই, ঠিক আছে? মানে পৌঁছবো তো সেই কালকে, এটা জানি, কিন্তু মানে কতক্ষণ লাগে, সময়টা কতক্ষণ নেয়। তো এই হচ্ছে ভুবনেশ্বর প্ল্যাটফর্ম, এই কি ব্যাপার, আর এই আমাদের ট্রেন। তো এখানে পাঁচ মিনিটের হল্ট আছে, তারপরে ফের বেরিয়ে যাবে। তো ট্রেনের হর্ন বেজে গেছে, চলো এবার উঠে পড়ি ফের। ছেড়ে দিল ট্রেন। চলো ভুবনেশ্বরকে আপাতত টাটা, আমরা বেরিয়ে যাবো। বন্ধুগণ, এবার হচ্ছে আমাদের লাঞ্চের টাইম চলে এসছে। আর মোটামুটি আমরা যখন টিফিন করেছিলাম সকালবেলা ব্রেকফাস্ট, সেখানে আমি ওই মুড়ি যেগুলো বিক্রি হচ্ছিলো সেখান থেকে মুড়ি ফুড়ি নিয়ে খেয়ে নিয়েছি। এখন লাঞ্চের টাইম চলে আসছে। তো এই ডিম বিরিয়ানি আইআরসিটিসি দেখতে পাচ্ছ, ডিম বিরিয়ানি মানে দেখে তোমার অ্যাকচুয়ালি হচ্ছে সেই ডিমের ঝোল ভাত এরম টাইপের।
আর যারা এমনি নর্মাল বিক্রি করে ট্রেনের উপরে উঠে তাদের কাছ থেকে এই একটা নেওয়া, এটাও একটা থালি টাইপের নেওয়া রয়েছে। এখানে দেখো আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, এখানে একটা সবজি রয়েছে, এখানে ডবল ডিম আর এই রাইস রয়েছে। তো এই খাবারটা বেশ ভালোই রয়েছে, এটা একশো টাকা, আর এটা নিয়েছে হচ্ছে সত্তর টাকা। তো চলো এবার টিফিনটা, মানে টিফিন বলছি, আমাদের লাঞ্চটা শেষ করি, তারপরে ফের কথা বলবো। দেখো দু দুখানা স্পিডোমিটার খোলা রয়েছে, একশো সাতাশ, ছাব্বিশ, তেইশ, এবার একটু কমছে ফের আস্তে আস্তে স্পিডটা। তো বন্ধু এখন কিন্তু মারাত্মক স্পিডে ট্রেন চলছে। তো বাইরের সিন এরকম একশো বাইশ, ঠিক আছে, একশো বাইশ, একশো একুশ, বাইশ, তেইশ। তো বন্ধু বস এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে বাইরে, দেখো ভালোই মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। আচ্ছা বৃষ্টি তো মারাত্মক হচ্ছে, আর তার মধ্যেও পেছনে পাহাড়, এই দেখো, ও কি দারুণ লাগছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা দশ, আর আমাদের গাড়ি এসে পৌঁছলো ভাইজ্যাগ বিশাখাপত্তনমে, যেটা আমাদের অ্যাকচুয়াল আসার টাইম ছিল দুপুর সাড়ে বারোটা, সেখানে আসছে সন্ধে সাতটা দশ। ফাইনালি ভাইজ্যাগে এসে পৌঁছালো। তো এখানে তো যেটা দেখাচ্ছে যে দশ মিনিটের হল্ট আছে, তো দেখা যাক কতক্ষণ হল্ট দেয়, কারণ এই গাড়িটা দেখছি মানে নর্মালি যেরকম হল্ট দেখাচ্ছে সেখানে সেরকম ওয়াইজ হল্ট দিচ্ছে না সব জায়গায়, যেহেতু অলরেডি প্রায় সাত ঘন্টা মতো লেটে চলছে।
তো গাইস এখন একটু ভাইজ্যাগের স্টেশনে প্ল্যাটফর্মে একটু হেঁটে নিই, এই সুযোগে একটু ভাইজ্যাগে ঘুরে নিই। কতক্ষণ হল্ট আছে, দশ মিনিট তো হল্ট দেখাচ্ছে, কিন্তু কতক্ষণ দেবে জানি না।
Howrah Shri M Visvesvaraya Terminal Bengaluru Superfast.
আমাদের এই ট্রেন বারো হাজার আটশো তেষট্টি S M V T Howrah Bengaluru superfast express, ভাই সাব একে তো লেট করেছিল এই ছাড়ার সময় থেকে, তারপর থেকে লেটের পর লেট হয়েই চলেছে। কোথায় মেকআপ দেবে সেই জায়গায় লেটের পর লেট হয়েই চলেছে। এখানে আমাদের বিশাখাপত্তনমে রয়েছি, এখানে হল্ট দেওয়ার কথা ছিল দশ মিনিট, কিন্তু সেই জায়গায় আধ ঘন্টা হয়ে গেছে, এখনও ছাড়ার কোনো গল্প নেই। জানি না আর কতক্ষণে ছাড়বে। তো লেটের পর লেট হয়েই চলেছে ভাই, এত লেট করলে ক্যাসে চলেগা ভাই। তো গাইস ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল, এখন বাজে সাতটা চুয়াল্লিশ, আর এবার ট্রেন ছাড়লো ফের এখান থেকে ভাইজ্যাগ থেকে। শেষমেশ কতক্ষণে গিয়ে পৌঁছয় সেটাই হচ্ছে এখন দেখার পালা, দেখা যাক। গুড মর্নিং বন্ধুরা, তো এখন আমাদের ট্রেন এসে পৌঁছে যাচ্ছে রানীকুণ্টা নামে একটা স্টেশনে। আর এই মুহূর্তে আমরা এখানেই দাঁড়িয়েছি, হল্ট আছে। আর এখান থেকে আমাদের কাটপাডির ডিস্টেন্স হচ্ছে মোটামুটি ধরে নাও প্রায় দেড়শো কিলোমিটার প্লাস এখনও বাকি রয়েছে, যেটা টাইম দেখাচ্ছে আমরা পৌঁছবো হচ্ছে দশটার সময়। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে সাতটা পঞ্চাশ, মোটামুটি ধরে নাও আর প্রায় দু ঘন্টা দশ মিনিট মতো সময় লাগবে আমাদের পৌঁছতে। এর মাঝখানে আর দুটো হল্ট আছে। আর কালকে রাতে আর বিশাখাপত্তনমের পর থেকে আর সেরকম ভিডিও করিনি, কারণ যেহেতু রাত হয়ে গেছে, আর তারপরে ভেতরে ট্রেনের ভেতরে লাইট কম, সেরকম লাইটের ব্যবস্থা কম, লাইট আছে কিন্তু সেরকমভাবে আর করা হয়নি। তো এখন এই স্টেশনে দাঁড়িয়েছি, স্টেশনটা কিছুটা এরকম টাইপের। আর এই আমাদের ট্রেন। আর যারা মোটামুটি খাবার দাবার নিয়ে চিন্তা করছো যে ট্রেনে খাবার দাবার ঠিকঠাক পাওয়া যাবে কি না, না যাবে কি না, তো তার জন্য কালকেরই আমি বলে দিয়েছি এই ট্রেনে কিন্তু তোমার প্যান্ট্রি কারের ব্যবস্থা রয়েছে। তো খাবার দাবার সবসময় কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যা কিছু খেতে চাও সবসময় আছে, তোমরা সেখান থেকে কিনে খেতে পারবে। আর তাছাড়া স্টেশনে দাঁড়ালে এরকম দোকানপাটও রয়েছে। সো বন্ধু, এখন আমরা চলে এসেছি তিরুপতিতে। আর এইটা হচ্ছে তিরুপতি স্টেশন, দেখতে পাচ্ছ এটা তিরুপতি স্টেশন। আমরা এখন তিরুপতিতে চলে এসেছি। এখানে আমাদের ট্রেন দু মিনিট তিন মিনিট মতো দাঁড়াবে, তারপরে ফের বেরিয়ে যাবে।
এই তিরুপতি স্টেশনে এসে একটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে অনেকেই মানে ন্যাড়া হয়ে আছে, অনেক মহিলারাও আছে, অনেক বয়স্ক লোকেরাও রয়েছে। যেটা শুনেছিলাম তিরুপতির মন্দিরে অনেকে চুল দান করে, এইরকমই কিছু একটা হবে হয়তো। তিরুপতির মন্দিরে ঘুরতে এসছে, সেখানে এসে হয়তো চুল দান করেছে বা কোনো মানত ফানত করা যেরকম হয় না, সেরকম টাইপের কিছু করেছে। অনেকেই দেখতে পাচ্ছি যে ন্যাড়া হয়ে আছে, এরকমই ব্যাপারটা মনে হচ্ছে যে এরকম কিছু একটা হবে যে চুল দান করে আসছে। তো এই হচ্ছে ভিউ। এখান থেকে পুরো ট্রেনটা রাউন্ড হয়ে ঘুরছে। এই পারে ট্রেনের একটা মাথা দেখা যাচ্ছে, আর ওই দূরে দেখো পুরো রাউন্ড হয়ে ঘুরছে ট্রেনটা, পুরো গোল হয়ে ঘুরছে। গোপ্রো কতটা ক্যাচ করতে পারছে বুঝতে পারছি না, মাঝখানে এই ঝাড় ঝোড় চলে এসছে। দেখো পুরো রাউন্ড, দেখতে কিন্তু খালি চোখে দেখতে এটা দারুণ লাগছে। স্টেশন আমরা দেখতে পেয়ে গেছি কাটপাডি। তো কাটপাডি
मार्ग से चलकर Jolarpettai Krishnarajapuram Bangalore cantonment platform number एक पर खड़ी है। Your attention please. Train number one.
Finally বন্ধুগণ, প্রায় তিরিশ ঘন্টা জার্নি করার পরে আমাদের ট্রেন আমাদের গন্তব্যে চলে এসেছে কাটপাডি জংশনে। তো এবার আমরা এখান থেকে নেমে যাব। Pradipta, P R A D I P T A. তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমরা, প্রায় তিরিশ ঘন্টা জার্নি কমপ্লিট করার পরে আমরা চলে এসেছি কাটপাডিতে। এখান থেকে নেমে গেলাম, সামনে বাবা মারা রয়েছে, তো বাবা মাদের কাছেও যাব, সবাই এক জায়গায় হব, হয়ে তারপর আমরা যে কারণে এসেছি সেদিকে এগিয়ে যাব। তো এই ট্রেন জার্নি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও, কারণ আমি ফার্স্ট টাইম এরকম ট্রেন জার্নি ব্লগ করলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ট্রেনের সিটিটা এই সময় বাজতে হলো। আর এটা কত নম্বরে দিয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, দেখে দিচ্ছি।
பயணிகள் கவனத்திற்கு வண்டி எண் ஒன்று இரண்டு எட்டு ஆறு மூன்று Howrah S M V T Bangalore superfast express வழி ஜோலார்பேட்டை
এখানে বাবা মা সব দাঁড়িয়ে আছে। তো কীরকম হলো জার্নি, কেমন লাগলো? journey মোটামুটি। ঘুম হয়েছে?
আমাদের
হ্যাঁ ঘুম।
குப்பம்
হয়ে গেছে।
হ্যাঁ
கிருஷ்ணராஜபுரம் நடைமேடை மூன்றில் உள்ளது।
মাঝ রাত্রিরে ভয় হচ্ছে, এত জোর ট্রেন চলছে,
এত জোর ট্রেন চলছে?
यात्रीगण कृपया ध्यान दें।
এত জোর বাবা।
गाड़ी संख्या एक दो आठ छः तीन हावड़ा
আমার তো তখন শুধু সেই চিন্তা হচ্ছে সেই এর
ও তো ভয় লাগবে আজকালকার যে ট্রেনের খবর।
S M V T Bangalore
জলেশ্বরের, হ্যাঁ
হ্যাঁ
superfast express मार्ग से चलकर जोलारपेटै कुप्पम
জলেশ্বরের ওইটা চিন্তা হচ্ছে। আমি একটু যদি লাইনে হয় শীঘ্রে বেরিয়ে যাবে।
হ্যাঁ চলো বাইরের দিকে যাই।
कृष्णराजपुरम प्लेटफॉर्म नंबर राजा रोड शोलिंगूर நடைமேடை।
Howrah S M V T Bangalore superfast express வழி.
তো বন্ধুরা আমাদের এই ট্রেনটা তিন নম্বরে দিয়েছে, এবার আমরা এক নম্বরে যাব, গিয়ে স্টেশনের বাইরে ওখান থেকে চলে যাব। তো তোমাদের এই ট্রেন জার্নি ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো ভাই, এখনও সাবস্ক্রাইব করো তারা কী করছো ভাই, তাড়াতাড়ি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাও মেরে দাও। তো চলো তোমাদের সঙ্গে পরবর্তী ফের একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata, bye and love you all.